Symphony লাভাররা রেডি হয়ে যান, গরম খবর আছে। মার্কেটে আরও নতুন একটা বাটন ফোন সিম্ফনির D44, হ্যাঁ D44। এই ফোনটি কিন্তু একদম স্লিম থাকবে। যারা একদম হালকা পাতলা ফোন পছন্দ করেন তাদের জন্য এই ফোনটি কেমন হতে পারে, এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ, এই ফোনটির কল কোয়ালিটি, এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, এই ফোনটিতে কত নাম্বার সেভ করতে পারবেন, এছাড়াও ডিটেলস একটা বাটন ফোন কিনতে আপনার যা যা প্রয়োজন তথ্যের সব পাচ্ছেন আজকের এই এক ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আজকের এই ফোনটি একদম অল্প প্রাইজে কিন্তু symphony চমক রেখেছে, বেশ কিন্তু চমক এই ফোনটির ভিতরে থাকছে। সে চমকগুলো কি সেগুলোই আজকে জানাবো। কথায় কথায় কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিলাম এবং একদম স্লিম ডিজাইনের একটা ফোন হাতে পেয়ে গেলাম। এই ফোনটি দেখে একটা কথাই মনে পড়ে, symphony ডি সিরিজের যে ফোনগুলো আছে এগুলো কিন্তু সব স্লিম ক্যাটাগরির হয়, আমরা কম বেশি সবাই জানি। যেমন symphony D43 ওই ফোনটার মতোই কিন্তু একদম স্লিম। তবে এই ফোনটিতে কিন্তু কোনো প্রকার ক্যামেরা থাকছে না, শুধুমাত্র কথা বলার জন্য যারা ফোন খুঁজতেছেন তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ফোনটি কিন্তু Mat finishing থাকবে এবং প্লাস্টিক বিল্টের হবে। এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে এবং এই ফোনটি Mat finishing থাকার কারণে কিন্তু বেশ গ্লসি একটা ভাব নিচ্ছে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন বেশ সুন্দর। ফোনের মডেলটা আপনার কাছে কেমন লেগেছে তাদের নতুন ফোনটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কি কি থাকছে সেটা আমরা এক নজর দেখে নেব। ফোনটির সাথে বেশ বড় সড়ো একটা ব্যাটারি থাকছে। ব্যাটারি তো symphony D43-এ 1000 মিলি এম্পিয়ার ছিল, তাহলে এটা কত সেটাও জানবো। এবং ফোনটির সাথে থাকবে একটা চার্জার। তবে চার্জারটা নিয়ে একটু দুঃখের সংবাদ আছে, যেটা আমরা আশা করেছিলাম যে symphony প্রত্যেকটা ফোনে টাইপ সি করবে, কিন্তু না ভাই, এটা কিন্তু মাইক্রো USB port থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এই ফোনটির ভিতরে। আর এই ফোনটির ভিতরের যে ব্যাটারিটা, এটা কিন্তু ভাই বিশাল বড় একটা ব্যাটারি, স্লিম ফোন, একদম স্লিম ব্যাটারি। এই ফোনটির ভিতরে কিন্তু রাখা হয়েছে 1500 মিলি এম্পিয়ার একটা ব্যাটারি। এটা কিন্তু বেশ দুর্দান্ত। যারা চার্জ বেশি প্রয়োজন হয় যাদের, তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতেই পারেন। কেন রাখবেন সেটা টোটাল ডিটেলস কিন্তু এই ভিডিওতে আরও এক একে জানতে পারবেন। অলরেডি আমি রেয়ার প্যানেলটা ওপেন করে নিয়েছি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ফোনটির একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক অ্যান্টিনা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, নেটওয়ার্ক অ্যান্টিনা নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলবো।
ফোনটিতে একটা SD কার্ড ইউজ করতে পারবেন, তবে এই ফোনটিতে কিন্তু মাত্র 16 জিবির একটা SD কার্ড ইউজ করা যাবে। তাছাড়া ফোনটিতে বড় বড় দুইটা সিম ইউজ করতে পারবেন। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ বাটন ফোন আমরা যারা ইউজ করি বেশিরভাগ সিমের সাইজটা বড়ই হয়ে থাকে, আর সিমের সাইজটা ছোট দিলে কিন্তু প্যারায় পড়তে হয়, একটা সিম ইউজ করা যায় বা আর একটা ইউজ করা যায় না। আর একটু উপরে লাউড স্পিকারটা, ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না। তবে এই ফোনটির যে বডিটা, এটা কিন্তু D43 থেকেও মোটামুটি বেশ স্ট্রং করা হয়েছে, যেটা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। এর বাজেটও কিন্তু বেশ একটা চমক রাখা হয়েছে। তাছাড়া এই ফোনটির যে ব্যাটারি আছে, এই ব্যাটারিতে কিন্তু অনায়াসে আপনি 4 দিন 3 দিনের মতো চার্জ নিতে পারবেন। যারা বেশি পরিমাণের কথা বলতে চান বাটন ফোন দিয়ে অ্যান্ড্রয়েডের পাশাপাশি, কিংবা হিউজ পরিমাণের ফোন আসেই যায় আসেই যায়, তারা কিন্তু এই ফোনটি চার্জ ব্যাকআপ বেশ ভালো পাবেন, দুদিনের মতো চার্জ পাবেন যত পরিমাণের কথা আপনি বলেন। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো USB port থাকবে, 3.5 mm headphone Jack থাকবে, তার পাশে কিন্তু মাইক্রোফোনটি থাকবে এই ফোনটির। ফোনটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, এবং স্লিম, হালকা পাতলা এবং ব্ল্যাক ডিজাইনের। ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে এই ফোনটি কিন্তু বেশ ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটির ডিসপ্লেটা ওপেন হলো, এবং ডিসপ্লের যে ব্রাইটনেস এটা নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নেই, কারণ ডিসপ্লের যে ব্রাইটনেসটা এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল, সুন্দর রোদের ভিতরেও কিন্তু দেখা যাবে ক্লিয়ার। আর এই ফোনটির যে কিপ্যাডগুলো একদম স্লিম করা হয়েছে, তবে অক্ষরের সাইজগুলো কিন্তু মোটামুটি বেশ বড় বড় আসে ফোনটিতে, এবং কিপ্যাডগুলো আলাদা আলাদা হওয়ার কারণে কিন্তু প্রেস একটা করলে আর একটা ওঠার সম্ভাবনা থাকছে না। তাছাড়া ফোনটির ভিতরে যে সমস্ত ভাইব্রেশন অপশন আমরা যদি দেখি, এই ভাইব্রেশনটা এত পরিমাণের স্ট্রং রাখা হয়েছে যেটা D43 ফোনটিতেও ছিল না। এই জিনিসটা কিন্তু আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। তাছাড়া জয়স্টিকের ভিতরে কিন্তু টর্চ ইউজ করার মতো ব্যবস্থা আছে, ছোট্ট একটা টর্চ থাকবে, টর্চে আহামরি তেমন একটা পাওয়ার পাবেন না, তবে চালিয়ে নেওয়ার মতো ছিল। আর জয়স্টিকটা কিন্তু স্টিল ফ্রেমে থাকবে এবং এই কিপ্যাডগুলো কিন্তু বেশ হার্ড হবে। তাছাড়া ফোনটির যে ডিসপ্লে সেটা তো জানতেই পারলেন, মোটামুটি বেশ সুন্দর। এবং এই ফোনটির ডিসপ্লে ছাড়াও যদি আমরা দেখি, ফোনটিতে 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তবে 500 করলে কিন্তু আরও ভালো লাগতো। তাছাড়া ফোনটিতে miss call, dial call, receive call এবং GPRS থাকছে ফোনটি। এবং এই ফোনটির ফোন বুক ক্যাপাসিটি যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি এই ফোনটিতে থাকবে। সিমে 200 250, প্রায় 1200 1250 মতো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটিতে। আর সবচেয়ে মজার তথ্য হচ্ছে এই ফোনটিতে কিন্তু আপনি গ্রুপ কলে কথা বলার মতো অপশন রাখা হয়েছে। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ ভালো। তাছাড়া ফাইল ম্যানেজার আছে এবং এই ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে অডিও প্লেয়ার থাকবে, ইমেজ ভিউয়ার থাকবে, সাউন্ড রেকর্ডার থাকবে, ভিডিও প্লেয়ার থাকবে। এবং সেটিংসে ঢুকলেই কিন্তু কল, আর এই কলের ভিতরে ঢুকলে কিন্তু যে সমস্ত কল ওয়েটিং কিংবা অ্যাডভান্স সেটিংস সেটা এখানেই পাবেন। এখানে কিন্তু কল টাইম রিমেম্বার দেওয়া আছে, অফ করা আছে, চাইলে অন করে নিতে পারেন। অটো রিডায়াল আছে, vibration on ভাইব্রেশন অন কল কন্ট্যাক্ট, এই অপশনটা কিন্তু অনেকেরই প্রয়োজন, অনেকেরই প্রয়োজন। এই ফোনটির ভিতরে রাখা হয়েছে, মোটামুটি বেশ ভালো লেগেছে। তাছাড়া এনি অ্যান্সার কি থাকবে, অটো কল রেকর্ড থাকবে ফোনটিতে, ব্ল্যাক লিস্ট থাকবে, তবে ফোনটিতে কিন্তু কোনো হোয়াইট লিস্ট থাকবে না। তাছাড়াও ফোনটিতে ল্যাঙ্গুয়েজ থাকবে, যেটা দিয়ে আপনি বাংলাতে ইউজ করতে পারবেন। সাইড ডেডিকেটেড কি থাকবে, দুটো সিম ইউজ করতে পারবেন, ডিসপ্লের ব্রাইটনেস কমাতে পারবেন, ব্লুটুথ থাকবে, সিকিউরিটি লক থাকবে ফোনটিতে। আপনি কিন্তু চাইলে ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন খুব সুন্দরভাবেই। রিসেট দেওয়ার প্রয়োজন যদি হয় সেক্ষেত্রে কিন্তু 4টা 0 প্রেস করতে হবে, আর তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও আপনি দিয়ে নিতে পারবেন। এই সমস্ত ফিচার্স ছিল ভরপুর। আর গেমস লাভারদের জন্য হতাশার কি কিছু আছে? না, তারাও কিন্তু বেশ সুন্দরভাবে গেমস খেলতে পারবেন এই ফোনটি দিয়ে। তবে ফোনটি দিয়ে তিনবার করে এই সমস্ত গেমসগুলো ফ্রিতে খেলতে।
এখন কথা হচ্ছে এই ফোনটির কল কোয়ালিটিটা কেমন? হ্যাঁ, শুধুমাত্র কলের জন্যই কিন্তু এই ফোনটি বানানো হয়েছে। এই ফোনটির কল কোয়ালিটি বেশ নরম এবং মিষ্টি ছিল, সেক্ষেত্রে কোনো প্রবলেমই ছিল না। তবে সমস্যা একটাই, কলের সাউন্ড লাউডে চলে আসে খুব সুন্দরভাবেই। আর নেটওয়ার্ক নিয়ে কথা বললে বলতে হবে, এই ফোনটির নেটওয়ার্কে কোনো ঝামেলা ছিল না। যারা Strong network খোঁজেন, বাসাবাড়িতে নেটওয়ার্ক পান না, তারা কিন্তু এই ফোনটি ক্রয় করতেই পারেন, কারণ এই ফোনটির নেটওয়ার্কটা ছিল অনেক স্ট্রং। এবং এই ফোনটি এত কিছু দিয়া প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি চাইলে আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।